আধিকারিকদের পক্ষ থেকে বলা হয়েছিল যে সবাইকে নিয়েই আপনারা একটা চিঠি আমাকে দেবেন, সেই সূত্রে ধরে যাতে আমরা নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতির পক্ষ থেকে পার্শ্ব শিক্ষক, স্পেশাল এডুকেটর এবং বাকিরা এমপ্লয়িজ আছেন যারা, শিক্ষাবন্ধু যারা আছেন, সবাইকে নিয়েই আমরা আমাদেরকে চিঠিটা আধিকারিককে দিই এবং তিনি আমাদের সাথে সহমত পোষণ করেছেন। কিন্তু কতদিন কতদিন এইরকম চলবে? এটা তো বেশি দিন চলতে পারে না। সেই যৎসামান্য বেতন বৃদ্ধি হয়েছে 2018 সালে, তারপর আজকে 2024 সাল, দীর্ঘ 6 বছর। তখন বাজারের মূল্য কত ছিল, জিনিসপত্রের দাম কত ছিল, টাকার মূল্য কমেছে, তাহলে সবার মাইনে বেড়েছে, একমাত্র এই প্রকল্পের কর্মীদের ছাড়া এবং আরও কিছু আইসিডিএস আছে, এদের এরকম প্রকল্প কর্মীদের ছাড়া সবার মাইনে সরকার কম বেশি বাড়িয়েছে। তাহলে আমাদের করণীয় কি? সরকারের কাছে দাবি জানানো। আমরা পরিষ্কার সেদিন বলে দিয়ে এসেছি 27 তারিখে যে এক মাসের মধ্যে আমরা যে বেতন বৃদ্ধির আবেদন আপনাদেরকে করেছি, তাতে যদি বেতন বৃদ্ধি না হয় তাহলে সবাইকে নিয়েই আমি সবার কাছে আহ্বান করব যে এই পেটের লড়াইয়ে রাজনীতির কথা ভুলে যেয়ে রাস্তায় নামতে হবে সরকারের বিরুদ্ধে। আগে আমাদের সংসারটা চালাতে হবে। একজন পার্শ্ব শিক্ষক বলুন, একজন শিক্ষাবন্ধু বলুন, একজন স্পেশাল এডুকেটর বলুন, কারোর সংসারটা চলছে না। এই বাজারে 10-12 হাজার টাকায় চারজন লোকের সংসারটা চলে না। তাই এবং বেতন বৃদ্ধির সাথে সাথে বিশেষ করে যে এই বাজেটে সরকার যে 5 লাখ টাকার কথা বলেছে সিভিক ভলেন্টিয়ারদের, তাদের সাথে আমরা কথা বলেছি আধিকারিকদের সাথে। তিনি বলেছেন যে এটাও আপনাদের প্রাপ্য, চেষ্টা করতে হবে এটাও আপনাদেরকে দিয়ে দিতে হবে। মৃত পরিবারকে যেটা দিচ্ছে না টাকাটাই সরকার, তাহলে তাকেও দিতে হবে এই সরকার। আমরা আপনাদের সাথে বলি যে সরকারকে চাপ সৃষ্টি করার জন্য সরকারি সংগঠন যারা আছেন, মাননীয় রমিউল বাবু, গোপাল দেবনাথ বাবু, আমরা তাদের কাছে আহ্বান করেছি যে এক জায়গায় বসতে মুখ্যমন্ত্রীর সাথে কিভাবে দেখা করা যায় তার ব্যবস্থা করা, মুখ্যমন্ত্রীর সাথে কথা বলতে হবে। কারণ এই রাজ্যে মুখ্যমন্ত্রী হচ্ছে সর্বক্ষেত্রে শেষ কথা। আমরা চেষ্টা করছি আগামীকাল তার ব্যবস্থা করতে, কিভাবে তাদের সাথে দেখা করা যায়, করে এরও একটা ব্যবস্থা আমাদের করতে হবে।
এখন তাহলে আমাদের করণীয়টা কি, যে আমরা যেহেতু সরকার আমাদেরকে আধিকারিকরা বলছেন যে একটু সময় আমাদেরকে দিন, তাহলে আমরা একটু সময় তাদেরকে দেব, কিন্তু সেটা আমরা পরিষ্কার বলেছি 1 মাস এর মধ্যে, অর্থাৎ নির্বাচনী ঘন্টার আগে, নির্বাচনী এডমার্গ চালু হওয়ার আগে ফাইলটা আপনাকে অর্থ দপ্তরে পাঠাতে হবে। এটাই হচ্ছে প্রথম কাজ। তা না হলে কিন্তু আমরা বৃহত্তর লড়াইয়ে নামবো সবাইকে নিয়ে। আমি বলবো যে কে কোন সংগঠন করছেন, কে কি রাজনীতি করছেন, সেটা চিন্তাভাবনাটা মাথা থেকে বেরিয়ে দিয়ে আসুন। এই সরকার যদি আমাদের কোনো দাবি না মানে, তাহলে বৃহত্তর লড়াইতে আমাদেরকে নামতে হবে। আমাদের সঙ্গে যারা যুক্ত, শিক্ষা দপ্তরের সাথে যারা যুক্ত, তাদেরকে সাথে নিয়ে সবাইকেই মাঠে নামতে হবে। চেষ্টা হচ্ছে, পরিবেশ তৈরি হয়েছে, আধিকারিকরা বলছেন যে আপনাদের মাইনে বৃদ্ধিটা জরুরি। এতদিন পরে অন্তত নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতির নেতৃত্বদের সাথে তারা বসেছেন, কিন্তু এটাই শেষ কথা নয় যে বসলেই যে মাইনে বৃদ্ধি হবে তা নয়। তাহলে আমাদেরকে কি করতে হবে? লড়াইতে আমাদের যেতে হবে, নতুন করে সবাইকে নিয়ে লড়াইতে যেতে হবে। আমি আগেবারও বলেছি, রামধনু রঙের জোট, অর্থাৎ যত সংগঠন আছে সবাই এসে একসাথে তাদের ব্যানার, তাদের ফেস্টুন নিয়ে এই সরকারের বিরুদ্ধে নামতে হবে। যদি আমরা যে বেতন বৃদ্ধির প্রস্তাবটা দিয়েছি সেই প্রস্তাব যদি কার্যকরী না হয়, তাহলে আমরা নতুন করে লড়াইয়ে সবাইকে ডেকে নিয়ে নামব। সাথে সাথে বেশি বক্তব্য রাখার জায়গা এখানে নয়, সংসারটা সবাইকে চলছে না, এটা হচ্ছে মূল বিষয়। এরপর আপনারা জানেন যে আমাদের যারা আমাদের সহকারী সংগঠন, আমাদের যারা অনেকগুলো সংগঠন আছে তারা কেস করেছেন মাইনে বৃদ্ধির জন্য। কেসের লড়াই চলুক, তাতে কোনো আপত্তি নেই, কিন্তু রাস্তার আন্দোলনই কিন্তু শেষ কথা। রাস্তার আন্দোলনই পারে দাবি আদায় করতে। তাই আমি সমগ্র পার্শ্ব শিক্ষকদের কাছে আবার বলবো, বারবার আমি একই কথা বলছি, আপনাদের ক্ষেত্র তৈরি করতে পেরেছি আমরা যারা রাস্তার আন্দোলন করে যাচ্ছি, সেই ক্ষেত্রটাকে একটু কিছুদিন সময় দিতে হবে, তারপরে বৃহত্তর লড়াই আমাদের যেতে হবে। এটাই হচ্ছে আজকের আমাদের বলার, যে উপায় নেই, সংসারটা চলছে না, সংসারটা চলছে না, আমাদেরকে এই সরকারের কাছ থেকে দাবিটা আদায় করতে হবে। আমরা একটা পরিষ্কার প্রস্তাব সরকারের কাছে দিয়েছি এবং তাতে ডেপুটি সেক্রেটারি আমাদের সাথে সহমত পোষণ করেছেন।
একদম সহমত পোষণ করেছেন। সবাইকে নিয়েই আন্দোলন করতে হবে। উনি আমাদেরকে সময় চেয়েছিলেন, আমি এক মাস পরিষ্কার বলে এসেছি যে এক মাসের মধ্যে ওই নির্বাচনী এডমার্কও চালু হলো কি না হলো আমার দেখার দরকার নেই, ফাইলটা আপনি পাঠাবেন, সেই ফাইল নিয়ে কিভাবে মুভমেন্ট করতে হয় আমরা দেখব, আপনারা সেই জন্য তৈরি থাকুন, লড়াইয়ের জন্য তৈরি থাকুন। আরেকটা কথা হচ্ছে, রাস্তার লড়াইয়ে যারাই নামুক,
হুম। মিডিয়া কমিটির অফিসে এসেছি, কমিটি লাঞ্চ হবে।
আপনারা
কমিটির অফিসে এসেছি, কমিটি লাঞ্চ হবে।
অন্য ধরনের কথাবার্তা তাদেরকে বলবেন না, নিজেদের ভিতরে বিতর্ক তৈরি করবেন না, এটাই হচ্ছে আমার বলার। আগামীকালও আমরা চেষ্টা করছি সরকারি সংগঠনের কিছু অংশের লোকজনের সাথে কথা বলার, একটা নির্দিষ্ট জায়গায় যেয়ে তাদেরকে ডেকে কিভাবে তীব্রভাবে আন্দোলন গড়ে তোলা যায়, তাদেরও দরকার। কারণ সরকারি সংগঠনের কাজ হচ্ছে দাবিটা আদায় করা, বিরোধী সংগঠনের কাজ হচ্ছে সরকারের উপর চাপ সৃষ্টি করা। আমরা তো নিখিলবঙ্গ পার্শ্ব শিক্ষক সমিতি সবাইকে নিয়ে লাগাতার চাপ সৃষ্টি করে চলেছি, লাগাতার। মার্চ মাস থেকে আজ পর্যন্ত আপনারা দেখুন, 11ই মে, 16-17ই আগস্ট অবস্থান, 31শে অক্টোবর এবং 1 তারিখ ধারাবাহিক, এবং তারপরেই অফিসিয়ালভাবে, এবং অবশেষে যেটাই 5 লাখ টাকার কথা মেনে নেওয়ার প্রস্তাব দিচ্ছেন, এটা সেই লাগাতার আন্দোলনের ফলে। মৃত পরিবারকে টাকা পাবিয়ে দিতে হবে, এটা নিয়ে কোনো সরকারের সাথে কোনো রকমভাবে নেগোসিয়েশন করা যাবে না। অনেকগুলো কাজ আমাদেরকে পড়ে আছে, করে নিতে হবে আমাদের সংসারটা। তার প্রথম কাজ হচ্ছে মাইনে বৃদ্ধি। সুতরাং আমি বলবো যে সোশ্যাল মিডিয়ায় আপনারা অনেক বিবৃতি দেন, আন্দোলন করুন আন্দোলন করুন, সেই অংশের পার্শ্ব শিক্ষকরা কিন্তু রাস্তার আন্দোলনে আসেন না। আর তারা আন্দোলনগুলোকে কি করে বিপথে পরিচালনা করা যায় তার কথা বলেন। এটা করবেন না আপনারা, লড়াইয়ের থাকতে হবে, লড়াই শেষ কথা। যা যেটুকুনি পেয়েছি সেটা লড়াই করে। আপনারা মনে করুন বিগত বাম সরকারের আমলে আমরা লড়াই করিনি, 2009 সালে ধর্মতলায় মুখ্যমন্ত্রী বসে আছেন, আমরা তার বিরুদ্ধে সমালোচনা করেছি, তারপর আমাদের 35% মাইনে বেড়েছে। সে সরকারটা ছিল মানবিক, এই সরকারটা আমাদের কথা শুনছে না, তাহলে তাকে সেই সরকারটা মানবিক করতে গেলে রাস্তার আন্দোলন করতে হবে। আমি সরকারের কাছে আবার বলবো, সরকারকে, সরকারের প্রধান মুখ্যমন্ত্রীকে বলবো যে আপনি মানবিক দৃষ্টিতে এই প্রকল্প কর্মীদের, পার্শ্ব শিক্ষক শিক্ষিকাদের, শিক্ষাবন্ধুদের, এমপ্লয়িজ কর্মচারীদের বাঁচান, সংসারটা এদের কারো চলছে না।